আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমরা দেখছিলাম যে আইনজীবী সাইফুল ইসলাম আনিকের চট্টগ্রামে যাকে হত্যা করা হয়েছে তার গায়েবানা জানাজা কিন্তু এই মুহূর্তে আমরা দেখেছি অনুষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে দেখছি যে আবারও কিন্তু জানাজা শেষে শত শত শিক্ষার্থী এই মুহূর্তে আবারও তারা একটি মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে রওনা হচ্ছে। আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু শত শত শিক্ষার্থী এই টিএসসির সামনে থেকে তারা তাদের মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে যাচ্ছে। আমরা একটু আগেই দেখছিলাম যে চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে শহীদ সাইফুল ইসলাম আনিককে, তার যে গায়েবানা জানাজা কিন্তু আমরা দেখেছি একটু আগেই এখানে অনুষ্ঠিত হয়েছে। ঢাবি সহ বেশ আশপাশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেন। এই মুহূর্তে আমরা দেখছি যে শত শত শিক্ষার্থীরা তারা কিন্তু এই চট্টগ্রামে অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিবাদে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে দেখছি যে তারা কিন্তু ভিসি চত্বরের দিকে যাচ্ছে। আমরা তাই দেখাচ্ছি আপনাদের। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম যে চট্টগ্রামে যে চট্টগ্রামে যে শিক্ষানবিশ আইনজীবীকে হত্যা করা হয়েছে, আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল চট্টগ্রামে, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে টিএসসি থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা কিন্তু ভিসি চত্বরের দিকে যাচ্ছে। দর্শক, একটু বলে রাখতে চাই যে এই সাইফুল ইসলাম আনিক যিনি কিন্তু যিনি চট্টগ্রামে আজকে কোর্ট প্রাঙ্গণে হত্যার শিকার হয়, আমরা দেখেছি যে তাকে কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়। তারই গায়েবানা জানাজা কিন্তু একটু আগেই এই টিএসসিতে অনুষ্ঠিত হয়। গায়েবানা জানাজা শেষে এই মুহূর্তে আমরা দেখছি যে শত শত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু ভিসি চত্বরের দিকে যাচ্ছে।
দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। এই মুহূর্তে দেখছি যে শিক্ষার্থী যারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে তারা কিন্তু বলছে যে ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশ থেকে। তারা
সেই বিক্ষোভ মিছিল এই মুহূর্তে গায়েবানা জানাজা শেষ করে এখন রাজু ভাস্কর্য থেকে ভিসি ভাস্কর্যের দিকে আসলে ভিসি চত্বরের দিকে।
দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে একটি উত্তাল অবস্থা এই টিএসসিতে। আমরা দেখছি যে শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে তারা ইসকনের নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা দর্শক শত শত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে ভিসি চত্বরের দিকে যাচ্ছে। তারা একটু আগেই কিন্তু গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার যে গায়েবানা জানাজা, সেই গায়েবানা জানাজা কিন্তু তারা এই টিএসসিতে অনুষ্ঠিত করেছে। তারপরে কিন্তু আমরা দেখেছি যে তারা তাদের ওই গায়েবানা জানাজা শেষে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল বের করে। সে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা আমরা দেখছি ভিসি চত্বর যাচ্ছে। আমরা রয়েছে আপনাদের সাথে। তারা কিন্তু স্লোগান দিচ্ছে যে ইসকন সহ ইসকনকে কিন্তু অনতিবিলম্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। দর্শক, শত শত শিক্ষার্থী এই মুহূর্তে ইসকনের নিষিদ্ধের প্রতিবাদে কিন্তু একটি বিক্ষোভ মিছিল করছে। আমরা দেখছি যে শত শত শিক্ষার্থী এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে কিন্তু তারা এই মুহূর্তে টিএসসি থেকে ভিসি চত্বরে এসেছে।
দর্শক, আমরা দেখছি যে শত শত শিক্ষার্থী এই মুহূর্তে কিন্তু এই ভিসি চত্বরে তারা অবস্থান করছে। তারা কিন্তু টিএসসি থেকে একটি বিশাল একটি বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছে। ভাই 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 একটু একটু
এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই জানাজার যারা সবচেয়ে বেশি আমরা সবাই মর্মাহত হয়েছি, যে সাতকানিয়া থেকে আমাদের আলিম ভাই আজকে শাহাদাত বরণ করেছেন, সেই সাতকানিয়ার সংগঠন বিসর্জন সভাপতি আব্দুল মজিদকে আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ মজিদ কই? হ্যাঁ মজিদ কই?
দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে ইসকনের নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে হাজার হাজার শিক্ষার্থী ভিসি চত্বরে অবস্থান করছে।
আজকের এই মানববন্ধন ও গায়েবানা জানাজায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বন্ধুগণ, বন্ধুগণ, আজকে
দর্শক, আমরা দেখছি যে পুরো ভিসি চত্বরই কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের পদচারণায় ভরে গিয়েছে। আমরা দেখছি হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে এই ভিসি চত্বরে উপস্থিত হয়ে তারা কিন্তু ইসকনের নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে আমরা দেখছি যে তারা কিন্তু স্লোগান তুলছে। একটু আগেই আমরা দেখছিলাম যে চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেই অ্যাডভোকেট যিনি মারা গেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আনিকের যেই গায়েবানা জানাজা, সেই গায়েবানা জানাজা কিন্তু টিএসসিতে অনুষ্ঠিত হয়েছে। তারপরেই আমরা দেখেছি যে ইসকনের নিষিদ্ধের প্রতিবাদে কিন্তু সেই টিএসসি থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে ভিসি চত্বরে অবস্থান করছে শিক্ষার্থীরা।
তিনি চট্টগ্রাম চট্টগ্রাম লোহাগাড়ার কৃতি সন্তান সাইফুল আলম ভাই, আপনারা আমরা আমরা এসেছি আমরা এসেছি আমার ভাইদের খুনির বিচার চাইতে। আমরা জানি না আমার ভাইদের খুনি কারা, আমরা তাদের সাংগঠনিক পরিচয় জানতে চাই না। আমরা না তারা ইসকন না অন্য গ্রুপের সদস্য আমরা জানতে চাই না। আমরা চাই খুনিদের বিচার হোক।
দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি ভিসি চত্বর থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার যে ভিসি চত্বর রয়েছে সেই ভিসি ভিসি চত্বর থেকে।
এই মুহূর্তে দেখছি যে হাজার হাজার শিক্ষার্থী ভিসি চত্বরে উপস্থিত হয়ে তারা কিন্তু ইসকনের নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে স্লোগান তুলছে। আমরা দেখছি যে একটু আগেই কিন্তু চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যে যেই অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে সেই অ্যাডভোকেটের গায়েবানা জানাজা কিন্তু একটু আগে টিএসসিতে হয়েছে। ওই গায়েবানা জানাজা শেষেই কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে আহ এই মুহূর্তে কিন্তু তারা আমরা দেখছি যে টিএসসি থেকে এই মুহূর্তে তারা দর্শক কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিসি চত্বর থেকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ইসকন একজন দেশপ্রেমিক আইনজীবী অ্যাডভোকেট সাইফুলকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ সংগঠন তারা জঙ্গি তৎপরতা হিসেবে কিন্তু
দর্শক কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে।
অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে
এই মুহূর্তে দেখাচ্ছি যে শত শত শিক্ষার্থী এই মুহূর্তে ভিসি চর ভিসি চত্বরে উপস্থিত হয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান তুলছে। ইসকনের নিষিদ্ধের দাবিতে তারা কিন্তু স্লোগান তুলছে।
নাজুক অতিবাহিত করছে।
আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদের।
এই পরিস্থিতিতে জল ঘোলা করে মাছ শিকারের চেষ্টা করছে ফেসিবাদের দোসর ভারতের প্রেতাত্মা।
দর্শক আমরা একটু জানিয়ে রাখতে চাই, সন্ধ্যা থেকে কিন্তু ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীরা জড়ো হচ্ছে। জড়ো হয়ে কিন্তু সেই সন্ধ্যা থেকেই কিন্তু আমরা দেখেছি একটু পর পরে কিন্তু শিক্ষার্থীরা মশাল মিছিল, এমনিতে মিছিল বের করে কিন্তু তারা ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। যেই হত্যাকাণ্ড আজকে হয়েছে চট্টগ্রামের মাটিতে, সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে তারা। এবং কি আমরা দেখেছি যে টিএসসিতেও কিন্তু একটু আগে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে এখনো কিন্তু শত শত শিক্ষার্থী এই ভিসি চত্বরে উপস্থিত হয়ে তারা কিন্তু ইসকনের নিষিদ্ধের দাবিতে স্লোগান তুলছে।
চাপিয়ে দিয়ে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, হবে। কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানিতে ভারতের উস্কানিমূলক ফাঁদে পা দেব না, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
দর্শক, আমরা দেখছি ইসকনের নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা ভিসি চত্বরে উপস্থিত হয়ে তারা কিন্তু স্লোগান তুলছে ইসকন নিষিদ্ধের দাবিতে।
রক্ত দিতে পারি, কিন্তু আমরা কখনো আমাদের স্বাধীনতা হরণ করতে দিব না। আমাদের স্বাধীনতা থেকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে তাদেরকে আমরা আমাদের সাহস দিয়ে জবাব দিব। যদি রক্ত দিয়ে যে ইতিহাস লিখেছি তা মুছে দিতে চাই, আবার রক্ত দিয়ে আমরা সেই ইতিহাস উজ্জীবিত করবো। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাব্বির হোসেন
দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন। অন্যকে দেখানোর জন্য আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে এই মুহূর্তে দেখাচ্ছি ইসকন নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসি থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই মুহূর্তে ভিসি চত্বরে উপস্থিত হয়েছে।
বাংলাদেশের
দর্শক, একটু বলে রাখতে চাই, চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেই অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, সেই অ্যাডভোকেটের গায়েবানা জানাজা কিন্তু একটু আগেই আমরা দেখেছি টিএসসিতে অনুষ্ঠিত হয়েছে। সেই গায়েবানা জানাজা শেষেই কিন্তু আমরা দেখেছি শত শত শিক্ষার্থী একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু ভিসি চত্বরে এসে অবস্থান করছে এই মুহূর্তে।
আদালত ইসকনের ইসকনের এই জঙ্গি নেতাকে কারাগারে পাঠানোর পরে তারা চট্টগ্রামে মুসলমানদের ধর্মীয় প্রাঙ্গণ মসজিদকে ভেঙেছে। তারা তারা আমাদের নিরীহ এক আইনজীবী ভাইকে রাস্তায় ফেলে জবাই করেছে। স্পষ্টভাবে আমরা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষ রক্ত দিয়ে শহীদ হয়েছে, বাইশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করে কেউ যদি এই দেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, কেউ যদি আবার মুজিববাদ কায়েম করতে চায়, এই দেশের ছাত্র জনতা কিন্তু তাদের অস্তিত্ব রাখবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়,
দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদের ইসকন নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে এই মুহূর্তে শত শত শিক্ষার্থী উপস্থিত হয়ে তারা কিন্তু স্লোগান তুলছে, বিক্ষোভ মিছিল করে কিন্তু তারা এই মুহূর্তে এই ভিসি চত্বরে উপস্থিত হয়েছে।
দিল্লির দাদাবাবুরা সাবধান হয়ে যান।
দর্শক, এতক্ষণ যুক্ত ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে, দেখাচ্ছিলাম ইসকন নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলের সর্বশেষ। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত মর্নিং টাইমসের সাথেই থাকুন।